রোববার হাজির না হলে আর সময় পাবেন না বেনজীর: দুদক আইনজীবী। নজিরবিহীন দুর্নীতির মহানায়ক বেনজীর, পুলিশের সাবেক মহাপরিদর্শক, যার বিরুদ্ধে আরও অপরাধলব্ধ সম্পদের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান। আগামী 23 জুন রোববার দুদকে হাজির না হলে বেনজীর আর সময় পাবেন না বলেও জানান তিনি। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন দুদকের আইনজীবী খুরশিদ আলম। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে অদ্যাবধি 3 দফায় বেনজীর পরিবারের স্থাবর অস্থাবর সম্পদ ক্রোক ও ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। সর্বশেষ তৃতীয় দফায় বেনজীর আহমেদ, তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা আরও ৮টি ফ্ল্যাট এবং ২৫ একর ২৭ কাঠা জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এই ফ্ল্যাটগুলো ঢাকার বাড্ডা ও আদাবরে এবং জমি নারায়ণগঞ্জ, বান্দরবান ও উত্তরায়। একই সঙ্গে বেনজীর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা বেসরকারি সিটিজেন টেলিভিশন ও টাইগার ক্রাফট অ্যাপারেলস লিমিটেডের শেয়ার অবরুদ্ধ করারও আদেশ দিয়েছেন আদালত। দুদকের আইনজীবী বলেন, ২৩ জুন জিজ্ঞাসাবাদের জন্য হাজির না হলে বেনজিরকে আর সময় দেয়া হবে না। দুদক আইন ও বিধিতে দ্বিতীয়বার সময় দেওয়ার এখতিয়ার নেই।